তো আজকে যেটা আমি বানাচ্ছি এটা খুবই স্পেশাল, তার কারণ এটা একটা স্পেশাল মানুষের জন্য, যেটা হচ্ছে আমার হাজব্যান্ড। আমি তার জন্য কখনোই কিছু করি না, ইনফ্যাক্ট সেই আমার জন্য সব কিছু করে। তো যাই হোক, তো আমি ভাবলাম যে আজকে আমি আমার কাজও তোমাদের সাথে শেয়ার করব আর আমার হাজব্যান্ডের জন্য কিছু করব। কিছু করব বলতে খুব একটা বেশি কিছু না, এই কলকা ডিজাইনটা আমি আমার হাজব্যান্ডের জন্যই বানাচ্ছি। ওর ফার্স্ট অক্ষরটা, মানে ওর নেমের যে ফার্স্ট লেটারটা, সেটা রয়েছে এস। তো আমি আজকে একটা খুব সুন্দর কলকা ডিজাইন বানাচ্ছি, যেটা আবার এস দিয়ে। আসলে আমি যেটা পারি সেটা দিয়েই করছি, এতে আমার কাজও হচ্ছে, আবার আমার হাজব্যান্ডের জন্য কিছু করাও হচ্ছে। যাই হোক, এই ভিডিওটা ও যখন ইউটিউবে দেখবে তখন ওরও ভালো লাগবে যে আমার ওয়াইফ আমার জন্য বানিয়েছে। তো ডিজাইনটা তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর যদি তোমাদের ডিজাইনটা ভালো লাগছে তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা নেই তাহলে আর সাবস্ক্রাইব করে দেবে। তো এরকম আসলে সবসময় শুধু দামি দামি গিফটই দরকার হয় না, কিছু কিছু সময় আছে যেগুলোতে মনের মানুষটাকে একটা এমন কিছু তুমি দাও যেটা খুব মূল্যবান তোমার কাছে। সেই জন্য আমি কিছু গিফট না দিয়ে এই ডিজাইনটা আমি আমার হাজব্যান্ডকে গিফট করছি। আমার কাছে এই কলকা ডিজাইন বানানোটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আর খুব পছন্দের জিনিস, যেটা আমার কাজও বলতে পারো। তো এর থেকে মূল্যবান জিনিস আমার কাছে হয়তো আর কিছু নেই, তাই আমি আজকে আমার হাজব্যান্ডের জন্য এটাই বানালাম। আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।